আজকে আপনাদের নিয়ে যাব কেরানীগঞ্জে। আজকে একটা ক্রিকেট ম্যাচ আছে আমার, তো চলুন আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাই আর ম্যাচের এক্সপিরিয়েন্সটা কেমন হলো এটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেব, জার্সিটা নেব, এরপরে হচ্ছে টাওয়েলটা নেব, আর সবচেয়ে প্রয়োজনীয় যেটা সেটা হচ্ছে পানি। এই পানিটা আমরা এখন ভরে নিব। আর আমাদের ইনস্ট্রুমেন্টের ব্যাগ যেটা, এটা আমরা গতকাল রাতে রেডি করে রেখেছিলাম, তো এটা নিয়ে এখন বের হবো। তো চলুন যাওয়া যাক। আমাদের রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের কলাবাগান মাঠে উপস্থিত থাকতে হবে। তো চলুন কলাবাগান মাঠে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। আমরা চলে এসেছি কলাবাগান মাঠে। দেখুন মাঠের পরিবেশটা কি পরিমাণ শান্ত, খুব ভোরবেলা, কোনো লোকজনও নেই। দাঁড়ান আপনাদের ফিল্ডটা দেখাই। দেখুন একদম ফাঁকা মাঠ। আমাদের ম্যাচটা হবে হচ্ছে কেরানীগঞ্জের একটা মাঠে। তো আমরা সকলে আমাদের টিম বাসে উঠে গেছি। তো কেরানীগঞ্জে মাঠে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। একটা লং জার্নি শেষে আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে পৌঁছেছি। এই যে দেখুন, এই মাঠে আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে। এখন হচ্ছে সকাল নয়টা বাজে, আমাদের ম্যাচ শুরু হবে হচ্ছে সাড়ে দশটায়। আমরা অনেক আগে মাঠে পৌঁছে গেছি। তো এই যে দেখুন আমাদের সবাই আসছে। আমাদের গাড়িটা ওই সাইডে ওই কোনায় ওখানে রাখা হয়েছে, বাকি প্লেয়াররাও এখানে চলে আসতেছে। তো চলুন আপনাদের টার্ফটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। টার্ফের কাজ এখনো কমপ্লিট হয় নাই, এখনো রোলিংয়ের অনেকটা কাজ বাকি। এই যে দেখুন এই সাইডটা কমপ্লিট হয়েছে, কিন্তু এই সাইডটায় একটু রোলিংয়ের কাজটা বাকি রয়েছে। সবকিছু কমপ্লিট, এবার হচ্ছে টসের পালা। তো আমরা এখানে টস করতে আসলাম। তো আমরা হচ্ছে এখানে টসটা হেরে গিয়েছিলাম, আর ওনারা হচ্ছে আগে ব্যাটিংটা পেয়েছে এবং ব্যাটিং তারা করেছে। ব্যাটিংয়ে তারা একশো একাত্তর রান করেছে। আমরা একশো বাহাত্তর রানের টার্গেট নিয়ে মাঠে নেম মাঠে নামছি আর কি, এটা চেস করার জন্য। আর আমাদের ম্যাচটা হচ্ছে চল্লিশ ওভারের ম্যাচ, তো একটা সহজ টার্গেট। তো চলুন দেখা যাক, এই ম্যাচটাই কিন্তু অনেকটা টাফ হয়ে যায় আমাদের জন্য। তো চলুন দেখা যাক কিভাবে আমরা ম্যাচটি শেষ পর্যন্ত শেষ করি। তো এখানে সকলেই রেডি। আমি হচ্ছে ওপেনার ব্যাটসম্যান, তো এখানে আমি আমার পজিশনটা নিয়ে নিচ্ছি। তো সকলেই রেডি। তো প্রথম বল দেখা যাক কি হয়। ফিল্ড সেট আপটা আমি প্রথমে আগে ভালো করে দেখে নিচ্ছি, এরপর রেডি হয়ে গেলাম ফার্স্ট বল ফেস করার জন্য। বলার দৌড় শুরু করলো। তো প্রথম বলটা আমরা এই সাইডে ঠেলে দিয়ে একটা রান বের করে নিলাম। এক এর পরের বল আমার সাইডের যে অপোজিট যে ব্যাটসম্যান ছিল সে আমাকে আরেকটা সিঙ্গেল বের করে দেয়। এরপর আমি আবার স্ট্রাইকে আসি এবং পরের বল দেখা যাক কি হয়। বলার বল নিয়ে রেডি হচ্ছে তার বোলিং প্রান্তে, আমি এই সাইডে রেডি। তো অফ সাইডের বল ছিল, আমি কাট করে দেই, কাট করে প্রথম রানটা এখানে বের করি। এরপর ডাবল নেওয়ার জন্য আবার দৌড় দেই, কিন্তু বলটা হচ্ছে সীমানার বাইরে চলে যায়, চার রান। পরের ওভার শুরু হয়ে গেল।
তো এই সাইডে ব্যাটসম্যানটা একটি ভালো শট মারে এবং এটাও চার হয়ে যায়। তো এভাবে আমাদের ম্যাচটা খুব ভালোভাবে চলছিল। প্রথম দিকে আমরা খুব ভালোই খেলতেছিলাম, কিন্তু একটু পরে আমাদের ম্যাচের পরিস্থিতিটা পরিপূর্ণ বিপরীত হয়ে যায়। এই যে দেখুন, এই যে এইখান থেকে মূলত আমাদের ম্যাচের খারাপ সময় শুরু হয়। এই হচ্ছে প্রথম উইকেট চলে যায়। এরপর থেকে আমাদের একটার পর একটা উইকেট যেতেই থাকে যেতেই থাকে। আপনার এর পরের ওভারেই আবার আমাদের দুই নাম্বার উইকেটটাও চলে যায়। এখানে দেখুন, এই যে ক্যাচ উঠেছে, এই ফিল্ডারটাও এখানে অবশ্য ভালো একটা ক্যাচ ধরেছে। যাই হোক, দ্বিতীয় উইকেটটাও আমাদের এখানে চলে যায়। এরপর কিছু সময় পরে আমাদের তিন নাম্বার উইকেটটাও এখানে পতন হয়ে যায়। এরপর ম্যাচটা আসলে বেশি কঠিন হতে থাকে আর ম্যাচের সম্পূর্ণ পেশাটাও আমার উপর এসে পড়ে। আর এভাবে একটার পর একটা উইকেট যেতেই থাকে। পরবর্তীতে খুব ঠান্ডা মাথায় খেলে এই ম্যাচটাকে আমরা বের করতে সক্ষম হই। যাই হোক, শেষ পর্যন্ত আমরা ম্যাচটা জিতে যাই। আর বেশ কিছু শট আপনাদের দেখাতে পারি নাই, কারণ আমাদের মোবাইলের ভিডিওটা এক সময় অফ হয়ে গেছিল, আমরা পরে এটি লক্ষ্য করেছি আর কি।
এখানে রাখবেন?
তো যাই হোক, অবশেষে আমরা ম্যাচটা জিতে গেছি।
বয়ান দে, বয়ান দে,
আচ্ছা, এই, আমাদের ম্যাচের আজকে হচ্ছে ম্যান অফ the match, যিনি হচ্ছে মানে আমাদের সকল ব্যাটার যখন ফেল করছে, সে হচ্ছে একাই হচ্ছে পুরা টিমটাকে ধরে নিয়ে গেছে।
আজকের ম্যাচের ম্যান অফ the match. জি।
তো তাকে হচ্ছে আজকে আমাদের এই যে বেস্ট বলার, সে হচ্ছে তার হাতে ম্যান অফ the ম্যাচটা তুলে দিবেন।
বলটা দিলেন।
সবাই হাত তালি, সবাই হাত তালি।
ব্যাট দিতে পারলে ভালো হইতো, কিন্তু আমরা দিতে পারলাম না।
তো ম্যাচ শেষে আমরা আবারও গাড়িতে উঠে পড়লাম আমাদের বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আজকের এই ম্যাচটা ম্যাচের এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।